আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চলে আসলাম ব্রঙ্কসে, ব্রঙ্কসের যেখানে বাংলাদেশের নামে, বাংলা বাজার নামে একটা জায়গার নামকরণ করা হয়েছে। এই যে দেখুন, Sterling Avenue and Union Port Road, সাথে আছে বাংলা বাজার। বাংলা বাজার দেওয়ার মেইন কারণটা হচ্ছে এখানে কিন্তু অনেক বাঙালি থাকে, বসবাস করে এবং অনেক বাঙালি স্টোর আছে। এই দেখুন নীরব বাজার, তারপরে এই পাশে, ওই পাশে আরও আছে, ওই পাশে এশিয়ান অনেক কিছু আছে। তো এই পাশে দেখুন, এই পাশে জেরি হালাল, everything is halal, হালাল, সব হালাল এখানে। এই যে তারপরে এই পাশে দেখুন home care, Three King Grocery, Three King Grocery. আর মেইনলি যেটা, সেটা হচ্ছে অবভিয়াসলি ক্রস স্ট্রিটে। ক্রস স্ট্রিটে হচ্ছে খলিল বিরিয়ানি হাউস, যেটা ফেমাস, সবাই এখানে আসে খলিল বিরিয়ানি খাওয়ার জন্য। So it's very nice, very convenient Bangali area. Sterling Avenue, Sterling Avenue পুরোটাই কিন্তু বাঙালি। এই আশেপাশে সব জায়গায় কিন্তু বাঙালি, অনেক বাঙালি। So very nice, right? প্রবাসে এরকম বাংলাদেশের নামে যদি রাস্তাঘাটের নামকরণ করা হয়, আসলে এগুলো দেখলে কিন্তু আসলে খুবই ভালো লাগে। খুবই মনে হয় যে আমরা বাংলাদেশের কোথাও আছি, মনে হয় না যে প্রবাসে আছি। So it's very nice, very convenient. So যারা এখনও খলিল বিরিয়ানিতে আসেননি, চলে আসতে পারেন। খলিল ফুড কোর্ট আছে, তারপরে খলিল বিরিয়ানি হাউস ওই পাশে, তারপরে আছে আর ওই পাশে অনেক বাঙালি স্টোর আছে। এই যে দেখুন পদ্মা ইউনিসেক্স হেয়ার সেলুন, তথা চুল কাটার দোকান। সো পুরো এরিয়াতে কিন্তু বাঙালি। Very nice, love it. ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।